Hello game lovers and welcome to my another game play video. So guys, আজকে আমি ফাইনালি আবারও খেলতে যাচ্ছি মাইনক্রাফট। ইয়েস গাইস, অনেকদিন পর ভাই আজকে আমরা মাইনক্রাফট খেলবো। আর গাইস তোমরা ভাবছো যে এটা কার ওয়ার্ল্ড? গাইস হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমার সেকেন্ড ওয়ার্ল্ড। এই ওয়ার্ল্ডের নাম হচ্ছে শ্যাডোস ওয়ার্ল্ড। ভাই এই ওয়ার্ল্ডটার মধ্যে তো আমি ধরো কয়েক বছর আগে এই ওয়ার্ল্ডটাকে আমি ক্রিয়েট করেছিলাম ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ওয়ার্ল্ডের মধ্যে যে আমি কত কিছু বানিয়েছি ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর গাইস এটা হচ্ছে মূলত ভাই আমার মাইনক্রাফটের সেকেন্ড ক্যারেক্টার কম্বিনেশন। ভাই তোমাদের কাছে এই কম্বিনেশনটা কীরকম লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আগের কম্বিনেশন, এই দুটো কম্বিনেশন, এই দুটোর মধ্যে কোনটা সব থেকে বেশি বেস্ট? আমার কাছে এইটা সব থেকে বেশি ভালো লেগেছে ভাই, কারণ এই কম্বিনেশনটা যা জোস, আমার মনে হচ্ছে জানি কোনো একটা ওই যে এনটিটি থ্রি জিরো থ্রি আছে না, ওটার মতো লাগে কিছুটা মুখটা। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে কত বড় একটা বাড়ি। ইয়েস গাইস, এই বাড়িটা মূলত ভাই আমি বানিয়েছি। দাঁড়াও আগে ফার্স্ট পার্সন করে নি ভাই, আমি ইন্ট্রো দিতে গেলে সবসময় থার্ড পার্সন করি তো, যার জন্য আমি এখন ফার্স্ট পার্সন করবো। আর ভাই এই আরে দাঁড়াও, এই দেখো ভাই কত বড় একটা লেভেলের বাড়ি ভাই। আমি না এই বাড়িটা ভাবছি যে শিফট করবো। আর গাইস তোমরা বল কমেন্টে বলবে যে এই বাড়িটার সাথে কো এইটা কোন জায়গায়, মানে তোমরা বলতে পারবে এই বাড়িটা কোন কোন ওয়ার্ল্ডের সাথে মিল আছে ভাই। এই বাড়িটা মূলত ভালোই হয়েছে ভাই। আমার উড, তারপর আবার স্টোন, এইগুলো কালেক্ট করতে যে ভাই আমার বাতাস বের হয়ে গেছে ভাই। আর এই জায়গায় না আমি আলাদা করে একটা বড় জায়গা বানিয়েছি। আর এই দেখো কত বড় একটা ভিলেজ ভাই। তোমাদেরকে ম্যাপটা দেখাবো ভাই? দেখাচ্ছি দাঁড়াও, আগে আমি আর্মরগুলোকে পরে নিই ভাই। ভাই যা, কারণ এখন যা বিপদ। আর এক সেকেন্ড, এই দেখো ভাই ভিলেজটা কত বড় ভাই, কিন্তু পুরোপুরি দেখাচ্ছে না ম্যাপে। আর গাইস আমি যেই সাইডে রয়েছি এই সাইডটা মূলত দেখাই যায় না। কি রে ভাই, এই সাইডে বেড়া লাগাইছে কেটা আবার? কি আবার এই জায়গায় বেড়া লাগিয়েছে? আমি ভেঙে খুলে দিই, জানি না, মনে হয় আমি এক সময় না এক সময় লাগিয়ে দিয়েছিলাম। কারণ গাইস এই জায়গার মধ্যে না ভিলেজার বাবা উঠে যায়, ওদেরকে ঢুকাতে যে আমার বাতাস বেরিয়ে যায়। এখানে না সবসময় খালি ভিলেজার ঢুকে যায়, যার জন্য আমি বেড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম যাতে করে এরা না ঢুকতে পারে। ওকে ও ভাই এইটাকে আগে আটকে নি, তাহলে ভিলেজাররা আবার ঢুকে যাবে ভিতরে। আর গাইস এটা দেখো, এটা হচ্ছে মূলত আমাদের লাইব্রেরিয়ান ভাই, এটাকে মূলত বানিয়েছি ভাই। কি রে ভাই, এই কাজটি মানে ট্রেড করবে না নাকি? না মানে এখন ট্রেড করবে না। আর ভাই আমার ওয়ার্ল্ডের মধ্যে ভিলেজারের যে ভান্ডার, যার জন্য ভাই দেখো ভাই আমি ওই যে ওই সাইডে যে বড় ঘরটা দেখতে পাচ্ছ না, ওইটা হচ্ছে মূলত আমার ট্রেডিং হল। ওখানে মূলত আমি অ্যাসোসিয়াল ডোর দিয়ে মানে অ্যাসোসিয়াল লক দিয়ে বানিয়েছিলাম। আর এই দেখো এটা হচ্ছে মূলত আমার একদম প্রথম একটা বাড়ি, মানে অনেক মানে একদম ফার্স্ট যখন আমি মাইনক্রাফট খেলা শুরু করেছিলাম না, তখন একদম প্রথমে আমি এই বাড়িটা তৈরি করেছিলাম ভাই। অনেক শখের একটা বাড়ি ভাই।
আর ভাই দেখো এই যে এই ভিলেজারটাকে দেখো ভাই, এ না আমার বাড়ি ছাড়া আর কোথাওই থাকবে না ভাই। জানি না ভাই আমার বাড়ির মধ্যে আসলে কি আছে ভাই, যা আর এরা না বারবার আমার ঘরের মধ্যে ঢুকে যায়, যার জন্য আরে ঘরের মধ্যে ঢুকে যায়, যার জন্য ভাই আমি এখানে আয়রন গেট লাগিয়ে দিয়েছি। আর ঢুকতেও আমার অনেক বাতাস বেরোয়। আর গাইস তোমরা ভাবছো যে যেহেতু তুমি আয়রন গেট লাগিয়েছো তাহলে এই ভিলেজারগুলো কোথা থেকে আসলো? আসলে গাইস ভাই আমি ভিলেজার দুটোকে আমার ঘরে কাজে লাগিয়েছি। আর ভাই দেখো এই জায়গার মধ্যে না একটা বেড আছে ভাই, এই বেডে আমি ঘুমাই না, আমি ঘুমাচ্ছি উপরের বেডে, কারণ ভাই আমার বেডের উপরে জানি না কেন ভিলেজারদের খালি নজর থাকে। আর এই দেখো এটা হচ্ছে মূলত আমার কিচেন, আর এটা হচ্ছে আমার ইনচেন্টিং রুম, বুঝেছো? আহ আর আরেকদিকে গাইস আমার সর্দি হয়েছে। আর গাইস আমি না ভাই একটা রুইং পোর্টাল দেখেছিলাম আমি ভিলেজের একটা পাশে ভাই, আমি রুইং পোর্টাল দেখেছিলাম আজকে না, ওই রুইং পোর্টালের ওখানে না আমি যাবো আজকে ভাবছি। কিন্তু ভাই এই যে এই ফেন্সগুলোকে এখন আমি কোথায় লাগাবো ভাই? ও ভাই ভাই দেখো ভাই গোলেমের কি ভালোবাসা দেখো ভাই, ওই বাচ্চা ভিলেজারটাকে ফুল দিচ্ছে ভাই, একেই বলে ভালোবাসার উপর ভালোবাসা। ও ভাই আর ভাই এই ফেন্সটাকে কোথায় লাগাবো ভাই আমি আমি তো পাচ্ছি না ভাই। এই ফেন্সটাকে লাগাবোটা কোথায় দেখি যদি পারি কোথাও একটা কোথাও লাগিয়ে দেবো। এক সেকেন্ড এক সেকেন্ড ভাই এক সেকেন্ড, এই জায়গায় এসেছি না, এই যে এই জায়গার মধ্যে লাগিয়ে দিই আপাতত একটা। আরে ভুল লাগিয়ে দিয়েছে একটা, কি ভাই ভাঙে না কেন? না ভাই শর্ট দিয়ে ভাঙবো না, শর্ট দিয়ে ভাঙলে সময় নেয় আরো বেশি। ওকে ভেঙে ফেলেছি। আর ভাই এখন যাই দেখি ওই রুইং পোর্টালটা এক্সপ্লোর করে আসি। আর গাইস তোমাদেরকে আগে রুইং পোর্টাল এক্সপ্লোর করার আগে এই জায়গার মধ্যে দেখো ভাই আমি কি কি বানিয়েছি। এই দেখো এটা হচ্ছে মূলত ভাই আমার আনলিমিটেড কবলস্টোন ফার্ম গাইস। এই কবলস্টোন ফার্মটা মূলত ইউটিউব দেখে দেখে মূলত ভাই আমি বানিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে মূলত আমার আনলিমিটেড ফুয়েল ফার্ম। ভাই তোমরা ভাবছো যে আনলিমিটেড ফুয়েল ফার্ম আবার হয় নাকি? ইয়েস ভাই, আমার ওয়ার্ল্ডের মধ্যে আসলে এভরিথিং পসিবল। দেখো এই ব্যাম্বোর মাধ্যমে মূলত আমি খাবার দাবার রান্না করি গাইস। আর ভাই এই ফুয়েল ফার্মটা কিন্তু এতটাও বড় ছিল না ভাই, আমি এই পাশ থেকে অনেকটাই বড় করেছি, এই যে এই সাইড থেকে অনেক কষ্ট হয়েছে ভাই। আর এটা হচ্ছে মূলত ভাই দেখো এটা হচ্ছে আমার সুগার ক্যান ফার্ম। আর ভাই দেখো এই জায়গার মধ্যে তোমরা ভাবছো যে এখানে স্নোগুলো কোথা থেকে আসলো? আসলে গাইজ আমি এখানে স্নোগুলো স্পন করাইছিলাম। ওই ওয়ান্ডারিং ট্রেডার আছে না, যেগুলো সবসময় আমার মানে অন সবার ওয়ার্ল্ডের মধ্যে যে এক্সপ্লোর করে, তাদের কাছ থেকে মূলত ভাই আমি নিয়েছিলাম। আর ভাই এই জায়গার মধ্যে একটা লোন টোন জানি না কে আটকে গেছে। আর গাইজ দেখো আমি না হচ্ছে কি লেপিস ওই যে অনেকগুলো যে লেপিস লাজুলি রেড স্টোন ওগুলো দিয়ে ডাই বানায় না, ওই ডাইগুলো দিয়ে দেখো আমি কি করেছি ভাই, এইগুলোকে মূলত দিয়ে দিয়েছি। এক সেকেন্ড, ওকে, ভিতরে রেসপন্ড করাই দিই ভাই, ডিমগুলো চলে এসেছে। আর গাইস ওকে, এটা হচ্ছে মূলত ভাই আমার আনলিমিটেড এক্সপি ফার্ম ভাই। এই এক্সপি ফার্মটা মূলত ভাই আমি ইউটিউব দেখে দেখে বানিয়েছিলাম ভাই। কষ্ট হয়েছে ভাই বানাইতে, অতটাও সহজ না। আকাশের উপরে ছুঁড়ে মারি এটা। ওফ। আর গাইস আজকে ভাই আমি ওই রুইং পোর্টালটা এক্সপ্লোর করতে যাবো। আর ভাই আজকে আমি আমার ঘোড়াগুলোকে নিয়ে যাবো ভাই, কারণ ভাই ওই রুইং পোর্টালটা ভাই সমুদ্রের নিচে। আর ভাই সমুদ্রের নিচে গেলে আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু হবে না। কারণ গাইস আমার ইসের মধ্যে মূলত রেসপিরেশন ট্রি লাগানো আছে। এই যে আমার ওই যে আমার এই হেলমেটটা আছে না ডায়মন্ডের, ওটার মধ্যে রেসপিরেশন ট্রি আছে। আর ভাই দাঁড়াও, এখান থেকে কোন ঘোড়াটা নিয়ে যাই, এই যে কালোটা নিয়ে যাই। এই কালোটার মূলত স্পিডটা অনেক বেশি গাইস। ওখানে যাবে তোমাদের সাথে আমি আবারও দেখা করবো। ওকে গাইস ফাইনালি ভাই আমি এখানে ওই রুইং পোর্টালটার কাছে চলে এসেছি। আর ভাই এই ঘোড়াটাকে না বেঁধে রেখে যাবো এখানে, কারণ ভাই এই ঘোড়াগুলো না বারবার পালিয়ে যায় ভাই। মানে এই ঘোড়াগুলোকে যখন একদম প্রথমে আমি আমার পেট বানাইছি না ভাই, এরা না উল্টো পাল্টা জায়গায় চলে গেছিলো। পরে এদের খুঁজতে যেয়ে ভাই আমার বাতাস বের হয়ে গেছে। আর গাইস চলো এবার আমি রিং পোর্টালের ওই সাইডে যাই ভাই। রিং, এই এক সেকেন্ড, এ ভাই এটা কি ভাই? এ ভাই এক সেকেন্ড, এই জায়গার মধ্যে আমি কি দেখলাম এটা ভাই? এটা তো একটা ভাঙা নৌকো ভাই। এখানে ভাঙা নৌকো কোথা থেকে আসলো রে ভাই? এক সেকেন্ড, ভিতরে ঢুকি তো। আরে ঢুকেছি। আরে এক সেকেন্ড, ভাঙা নৌকো তো কোনোদিনও এরকম হচ্ছে কি ইটি থাকে না ভাই, এরকম পারফেক্ট অবস্থাতে থাকে না ভাই। আমি এখানে ভাই প্রথম এসেছি ভাই, এরকম কিভাবে বলো? আর এখানে একটা chest, oh my god, treasure map. ও ভাই সাব, ফাইনালি ভাই এবার আমি ট্রেজার হান্ট করতে পারবো ভাই। রুইং পোর্টাল দেখতে এসে একই কাণ্ড ভাই, আমি ট্রেজার ম্যাপ পেয়ে গেছি। লল ভাই, একাই বলে ভাগ্য। ভাই রে ভাই, ভাই ভেবেছিলাম এসে একটু ওই রুইং পোর্টালটা লুট করবো, কিন্তু না, আমি এখানে ট্রেজার ম্যাপ পেয়ে গেছি ভাই। এবার ফাইনালি ভাই আমি কন্টেন্ট ফান্ড বানাতে পারবো। ওকে ফাইনালি। আর এক সেকেন্ড, এখানে একটা চেস্ট আছে। দূর ভাই, সব ফালতু ফালতু জিনিস, ফ্লিন্ট অ্যান্ড স্টিল, অবসিডিয়ান। আর এই জায়গায় দেখো, এইটা মনে হয় কি আগে উপরে, মানে এইটা মনে হয় কি সমুদ্রের মানে হচ্ছে কি মানে সুনামি এসেছিলো, যার জন্য রুইং পোর্টালটা পুরোপুরি ডুবে গেছে। ওকে ভাই, আরে ভাই তাড়াতাড়ি যাই। ওকে ওকে ভাই, ও ভাই গাইস কোথা থেকে জানি কেউ একজন কথা বললো ভাই। যাই ভাই, ট্রিজার ম্যাপ পাইছি ভাই। ফাইনালি আমি কন্টেন্ট ফল বানাতে পারবো ভাই সাব।
ওকে গাইস, আরে ভাই আমার এই ট্রিজারটা না অনেক দূরে, ওই ট্রিজারটা আমি যেতে যেতে তোমাদের সাথে আমি আবারও দেখা করব। গাইস তোমরা ভাই বলবে না ভাই, সারাটা জায়গা খুঁজেছি ভাই, একটা জায়গাও ট্রিজার ম্যাপটা আমি পাইনি ভাই। দেখো এ এমনটা তো না যে এই ট্রিজার ম্যাপটার লোকেশনটা এই জায়গার মধ্যে দেখাচ্ছে, আমার মনে হয় কি এক্স্যাক্ট লোকেশনটা আমার মনে হয় কি এই জায়গার মধ্যে ভাই। কারণ ভাই সারাটা জায়গা ভাই পুরো বিয়ে বা মানে সারা বাংলাদেশ খুঁজে ফেলাইছি, তবুও পর্যন্ত ভাই আমি ট্রিজার মানে ট্রিজারটা পাই নাই ভাই। জানি না ভাই ট্রিজার ট্রিজারটা কোন জায়গার মধ্যে লুকানো। আরে ভাই এক সেকেন্ড, এমনটা তো না ভাই যে এই জায়গার মধ্যে ট্রিজারটা লুকানো ভাই। কারণ ভাই এই যে এই জায়গার মধ্যে না ভাই ট্রিজারের মধ্যে আমি দেখেছিলাম যে ছোটোখাটো একটা লেকের মতো দেখাইছে ভাই। দাঁড়াও আগে, এ এই যে এই ঘোড়াটাকে না আগে এই জায়গায় আটকে, নাহলে আবার কোথায় চলে যাবে। আমার শখের ঘোড়াটা ভাই, এটা মানে ফেভারিট ঘোড়া ভাই, এর কালারটা আমার কাছে বেশি ভালো লাগে ভাই। এমনটা তো না যে এই জায়গার মধ্যে ট্রিজারটা লুকানো ভাই, আমার মনে হয় কি ট্রিজারটা এই জায়গার মধ্যে, কারণ ভাই সারা বিশ্ব খুঁজে ফেলাইছি তাও আমি ট্রিজারটা পাই নাই। এই যে এই জায়গার মধ্যে ঘুরে দেখি তো, ও ভাই ও ভাই ও finally we got the chest guys. দেখো এই জায়গার মধ্যে এবার ট্রিজারটা লুকানো ভাই। দেখো এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এবার ভাই দেখবো চেস্টের মধ্যে কি। ও ভাই সাব ভাই দেখো ভাই কত কিছু, দেখো ভাই আয়রন ভাই সবকিছু নিয়ে নি ভাই, একবারই নেওয়া যাবে না ভাই, কারণ হচ্ছে কি ভাই আমি মোবাইল প্লেয়ার তো, যার জন্য ভাই একসাথে নেওয়া যায় না ভাই। দেখো কত কিছু ভাই, বারোটা আয়রন আর ভাই টিএনটি ভাই, এখানে দেখো এমরাল্ড, আর এই জায়গায় দেখো প্রিমিসাল ক্রিস্টাল ভাই, আর এখানে দেখো হার্ট অফ the sea ভাই। ফাইনালি আমি এবার কন্টেন্ট ফার্ম বানাতে পারবো ভাই। আর ভাই এবার আমি ডায়মন্ড নিব ভাই সিরিয়াসলি। আর ভাই এখানে স্যালমন আছে কিছু, এখানে স্যালমন আছে কিছু। ওকে এগুলো কেন আমি খেয়ে ফেলি স্যালমনগুলো। কি রে ভাই স্যালমনগুলো শেষ হচ্ছে না কেন? আর ভাই আয়রন শটটা নিয়ে নেই ভাই, কারণ হচ্ছে কি ফ্রি জিনিস কোথা থেকে আসবে। আর গাইস তোমরা ভাবছো যে ভাই আমার ষাট মানে এই যে ষাট ইএক্সপি কি বলবো বাহাত্তর এক্সপি কি করে। আর ভাই এখানে চেষ্টাকে আমি নিয়ে যাই, কারণ হচ্ছে কি ফ্রি জিনিস আমি কোনোদিনও মিস করি না। ওকে ওকে কিন্তু ভাই আর একটা স্যান্ড এখন আমি কোন জায়গা থেকে নেই? এই যে এই জায়গা থেকে নিয়ে নেই ভাই। আরে ও ভাই, আর গাইস আমি না এই যে এই আয়রন শোটটার মধ্যে না আমি প্রচুর ইনচেন্টিং লাগাবো ভাই। এই আ ভাই এখন আমি ভেতরে যাবো কোন দিক দিয়ে ভাই? এই ঘোড়াটা কোন দিক দিয়ে ভেতরে চলে গেল? এক সেকেন্ড এক সেকেন্ড, আমিও তো ভেতরে যেতে পারবো। টান টান, মানে ঘোড়ার পিঠের উপরে উঠে আমি ভেতরে চলে এসেছি। কি রে ভাই, কি রে ভাই, ঘোড়াটা রশি খুলে না কেন? এ খোল রশি। ওকে খুলছে। আর গাইস তোমাদেরকে না একটা কথা বলি জানো, এই যে আমি না এই গেমের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই, মানে ভাই এত কিছু পেয়েছি ভাই, আমার ভাগ্যটা কত ভালো। প্রথমে দেখো আমি পাইছি ভিলেজ, আর তারপর ভাই আমি পেয়েছি হচ্ছে রুইং পোর্টাল, আর তারপর আমি আবার পেয়েছি ট্রেজার ম্যাপ। মানে লাইক সিরিয়াসলি তোমাদের কি ভাই কি বলবো ভাই, আমার লাক মানে এত ভালো লাক তো কোনোদিনও কারোর থাকে না ভাই। আমারই কেন ভাই? এক সেকেন্ড দড়ি থেকে বেঁধে বেঁধে একে আনি। এ আয় আয় আয়, কি রে ভাই বুঝেছি, এই দরজাটাকে ভাঙতে হবে, নাহলে আসতে পারবে না। হ্যাঁ, ওনাকে তো রাজার মতো করে আনতে হইবে। আসো। আ এই ঘোড়া আসে না কেন? আরে ভাই এই ঘোড়াটা আসে না কেন? গাইস এই ঘোড়াটাকে ভাই আমি উঠে নি, তারপর আবার দেখা করবো তোমাদের সাথে। ও ভাই ঘোড়াটাকে ভাই ঢুকাতে যে ভাই আমার বাতাস বের হয়ে গেছে। প্রথমে তো ফেন্স টেন্স সব ভাঙতে হইছে ভাই, তারপর যে এই ঘোড়াটাকে ঢুকাইতে পারছি। ও ভাই তো চলো ভাই গাইস ভাই তোমরা তো দেখলেই ভাই আজকের ভিডিওতে কত কিছু করলাম গাইস। চলো ভাই এখন আমি আমার বাড়িতে যে শর্টটাকে ইনচেন্টিং করি ভাই। ওকে গাইস ফাইনালি ভাই আমি আমার বাড়িতে চলে এসেছি। গাইস তোমার বাড়িতে ভাই আমি এত হাঁপাইছি কেন? কারণ গাইস ভাই আমার ঘরের কারেন্ট চলে গেছে ভাই, কি বলবো আর গাইস। চলো ইনচেন্টের টেবিলে যে আমি আমার শর্টটাকে ইনচেন্টিং করি ভাই। ও ভাই শর্টটা কোথায়? এই যে এ ভাই এক সেকেন্ড, আমার তো লেপিস লাজুলি লাগবে, কিন্তু ভাই আমার কাছে তো লেপিস লাজুলি মনে হয় নাই। এ ভাই আমার আমি না অনেকগুলো লেপিসের ব্লক বানিয়ে রাখছিলাম, আমি আমার ওই বাড়িটার মধ্যে যাই যে লেপিসগুলোকে নিয়ে আসি। ওকে গাইস ভাই আমি এখানে ভাই লেপিস লাজুলি নিয়ে এসেছি ভাই, কিন্তু ভাই ব্লক নেই, কিন্তু এমনি এমনি লেপিস আছে ভাই, কিন্তু মাত্র বত্রিশটা ভাই, কারণ ভাই আমি লেপিস লাজুলি ভাই বেশি পাইনি ভাই। ওকে চলো শর্টটাকে আমি এখন ইনচেন্টিং করে ভাই মাত্র বত্রিশটা লেপুস পেয়েছিলাম ভাই, লেপুস না লেপিস। ও ভাই কি নেবো? শার্পনেস ফোর নেই, শার্পনেস ফোর ভাই সিরিয়াসলি মানে ভাই সামান্য একটা ওই শর্ট ইনচেন্টিং করতে যাবে আমার বাহাত্তর এক্সপি থেকে উনসত্তর এক্সপি শেষ ভাই। সিরিয়াসলি ভাই কি বলবো ভাই, এই গেমের লজিক সম্পর্কে ভাই আর জানি না ভাই, এত পরিমাণে এই লাগে। আর ভাই এটা যদি নেদারাইটের হতো না তাহলে সব শেষ। এক সেকেন্ড কোনো ব্যারেল কি ফাঁকা আছে? এই ব্যারেলটার ব্যারেলটার মধ্যে কিছু আছে? এই যে, ও ভাই, আর ভাই এইগুলো মূলত ভাই আমি এদের কাছ থেকে এনচেন্ট করেছি। আর ভাই দেখো এখানে না ডায়মন্ড আছে ভাই, কিন্তু ভাই এগুলোর মধ্যে মানে বেশি নেই ডায়মন্ড। আর গাইস তোমাদেরকে বলে রাখি গাইস, আমার ওয়ার্ল্ডের মধ্যে ভাই রেড হয়েছিল অনেক আগে ভাই, যখন আমি দুই তিন দিন আগে, আরে ভাই দুই তিন দিন আগে যখন ভাই আমি খেলছিলাম না, তখন ভাই হুটহাট করে ভাই ভিলেজার আমার ওয়ার্ল্ডের মধ্যে অ্যাটাক করে, ওদেরকে মারা কারণে আমার ওয়ার্ল্ডের রেড। আর গাইস দেখো আমি এখান থেকে টোটেম অফ আনডাইন পেয়েছি, আর ওই উইজদার কাছ থেকে ফায়ার রেজিস্টার তিন মিনিটের পেয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা টোটেম আছে। আর গাইস এই গোল্ডেন ক্যারেটগুলো ভিলেজারদের কাছ থেকে আমি ট্রেড করেছি ভাই। আর ভাই ভাগ্য ভালো ভাই ওরা আমার ভিলেজারগুলোকে কিছু করেনি ভাই, কারণ আমার সব কটা ভিলেজারই ছিল মাস্টার ভাই। ভিলেজারগুলো মরলে ভাই সব শেষ, মানে এক কথাই সব শেষ। আর এক সেকেন্ড এক সেকেন্ড, আমি ভিতরে যাবো ভাই, ভিতরে যাবো। ওকে, আমি না এন্ডার চেস্টের মধ্যে না আমি আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে না ওগুলোকে রেখে দেবো। যেমন হচ্ছে আমার এই যে এইগুলোকে এই হার্ট অফ the সিটাকে রেখে দেবো ভাই, মানে হার্ট অফ the sea অনেক রেয়ার একটা আইটেম ভাই, এটাকে মানে কাজের একটা জিনিস যেটা দিয়ে আমরা বানাতে পারবো কনজুয়েট ফার্ম। কিন্তু তবু কনজুয়েট ফার্ম বানানো অতটাও সহজ না। আর যার জন্য ভাই ওই ওশান মনুমেন্টে এক ধরনের ব্লক থাকে না, ওই ব্লকগুলো আমার লাগবে। আর সাথে হচ্ছে কি আমার লাগবে হচ্ছে কিছু শেল, ওগুলো দিয়ে আমাদের বানাতে হবে কনজুয়েট। আর ওই কিস ওই ব্লকগুলো দিয়ে আমাকে বানাতে হবে কনজুয়ে, মানে কি একটা জানি বানাতে হবে, ওটা দিয়ে হবে মূলত আমাদের কনজুয়েট ফার্ম ভাই। এখানে না ভাই, এখানে না, এখানে না, এই ভ্যারেলটার মধ্যে কিছু আছে? এক সেকেন্ড ভাই, এইখানে মূলত ভাই আমি এগুলোকে রাখি ভাই। আর হ্যাঁ আমার কাছে না ভাই আয়রন টায়রন ভাই আমি অনেক পেয়েছিলাম ভাই ওগুলো। আর ভাই দেখো এখানে চারটা ব্লক আর এখানে কতগুলো আয়রন ভাই, এগুলো পেয়েছিলাম ভাই, কিন্তু তোমাদেরকে দেখাই নাই ভাই। আর গাইস তোমাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছি ভাই, আমি না ভাই একটা মাইনিং প্লেস বানিয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখাই নাই ভাই। এবার এখন দেখাবো তোমাদের। আর এই যে গোল্ডের জায়গায় যাই, গোল্ডই আমি সব থেকে বেশি পেয়েছি ভাই, ওই মাইনিং প্লেসগুলোর মধ্যে না ভাই বেশি পাওয়া যায়। আর ভাই এমরাল্ড আমার কাছে ভাই কমতি নেই ভাই, এমরাল্ড আমার কাছে আছে। আমার ট্রেডিং করার মধ্যে ভাই এমরাল্ডের ভান্ডার আছে ভাই, কারণ ভাই ভিলেজারদের কাছ থেকে আমি যে পরিমাণে ট্রেড করি। আরেকদিকে ভাই ওই যে আমি ওদের কাছ থেকে বেশি বেশি ট্রেড করেছি কেন জানো? কারণ ভাই আমার ওয়ার্ল্ডের যখন আমি রেড ভিক্টোরি করেছি না, তখন তারা আমাকে হিরো ভেবে আমাকে কম দামে ট্রেড দিয়েছে, বত্রিশ না পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর ভাই এই স্যালমনগুলোকে না আমি না এই যে এগুলোকে এগুলো না বিড়ালগুলোকে খাওয়াই দিই, এগুলো এ কি খাইবে না? ও না, এটা স্যালমন খায় ভাই, তো কুকিং স্যালমনটা আমিই খাই।
ও না ভাই, কুকুরগুলো এখানে নাই ভাই, আমার কুকুরগুলো মনে হয় অন্য একটা ঘরের মধ্যে আছে, মানে আমার ওই যে একটা মডার্ন উডেন হাউস দেখলে না, ওইটা ওইটার মধ্যে আছে। আরে গাইস আর কি দেখাবো ভাই, তো তোমরা তো দেখে দেখতেই পেলে ভাই কত কিছু বানিয়েছি। আর গাইস আমার ওয়ার্ল্ডের মধ্যেও ভাই রেড হয়েছিল, আর রেড হওয়াটা উপকার হয়েছে, সাথে একটা লস হয়েছে ভাই, আমার অনেকগুলো ভিলেজারও মরে গেছিলো। ও ভাই, সো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে ভাই প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। আর গাইস আমি জানি অনেকদিন পর ভাই ভিডিও দিচ্ছি গাইস ভাই, মানে ভাই ভিডিও বানানোর ভাই সময় পাই না ভাই, সময় না পেলে কিভাবে বানাবো ভাই ভিডিওটা। ও ভাই, আর ভাই তোমরা বলবে যে ভাই আমার এই বাড়িটা দেখতে ভাই কীরকম হয়েছে ভাই, কম খাটনি হয় নাই ভাই, ভাই আমার সারা দিন লেগে গেছে ভাই এই ঘরটা বানাতে, যে ভাই অনেক দিন লেগে গেছে ভাই আমার এই ঘরটা বানাতে। যে ভাই ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা তোমাদেরকে দেখাই, এই দেখো ভাই উপরে ভাই দুইটা আর্মর লাগিয়ে রেখেছে, একটা আয়রন আর একটা গোল্ডেন। আর গাইস এই দেখো এটা হচ্ছে মূলত ভাই আমার স্টোর রুম, এই স্টোর রুমের মধ্যে ভাই আমি আয়রন গেট লাগিয়ে দিয়েছি। আর এই দেখো কত কিছু ভাই সাফ। আর এই দেখো এই জায়গার মধ্যে মূলত ভাই আমার নেদারাইট আছে, মানে ভাই একটা নেদারাইট ব্লক আর চোদ্দোটা নেদারাইট ইনগিট ভাই, আমি নেদারাইট অত বেশি কালেক্ট করিনি ভাই। উফ ভাই, আর ভাই আমার এক্সপি ফার্মটা ভাই ভালোই কাজ করতেছে ভাই। প্রথম প্রথম ভাই আমার এক্সপি ফার্মটা কাজই করে নাই ভাই, পরে ভাই যখন একটুখানি ঠিকভাবে করেছি ভাই তারপর হচ্ছে এক্সপি ফার্মটা কাজ করা শুরু করেছে ভাই। আর আমি যে এক্সপি ফার্মটা একদম প্রথমে বানিয়েছি মোটা সাইজে অনেক বড়, আর কাজও করে না ভাই, একদমই বেকার ছিল। আর এবার যে এক্সপি ফার্মটা বানিয়েছি ওটা বানাতেও লেগেছে কম সময়, আর হচ্ছে মানে এসপিও দেয় অনেক বেশি। ও ভাই, আর এই দেখো ভাই আমার ওই দুইটা কুকুর ভাই, এদের নাম ভাই আমি দেই নাই ভাই, দেইনি এখন বলতে পারো ভাই। দেখো এই জায়গার মধ্যে কেক সাজিয়ে রাখছি আমি, রেখেছি আমি। আর ভাই এই চেস্টটাকে ভাই কোথায় রাখবো ভাই? আর গাইস দেখো এই জায়গার মধ্যে ভাই আমার নেদারাইটের আর্মর আছে ভাই, আমি নেদারাইটের আর্মর একটাই বানিয়েছি শুধু ভাই, আর বানাইনি ভাই। আর ভাই তোমরা বলবে যে এই নেদারাইটের আর্মরটা ভাই আমি কোন কি দিয়ে ট্রিম করেছি ভাই, তোমরা কমেন্টে জানিয়ে দেবে ভাই। এই এই কালারটা দেখে তোমরা চিনতেই পারবে যে কোনটা দিয়ে আমি এই আর্মরটাকে ট্রিম করেছি ভাই। আর আমি চেস্টটাকে কোথায় রাখবো ভাই, এই ট্রিজারে রাখার চেষ্টা একটা কাজ করি, আবার তো এই জায়গার মধ্যে বসাই দিই সৌন্দর্যের জন্য। ও ভাই আসলে গ্যাস ভাই আমি এটাকে ডায়মন্ডের আর্মরটা ট্রিম করেছি গ্যাস। সো গাইস ভিডিওটা কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।